Tripura থেকে বাংলাদেশে গরু পাচার রুখে দিল সীমান্ত রক্ষী বাহিনীর জওয়ানরা। জানা যায়, পাচারকারীরা দশটি গরুকে ভারত থেকে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে দুটি গাড়িতে তুলে যখন আলগাপুর সীমান্ত দিয়ে যাচ্ছিল, ঠিক তখনই কর্তব্যরত বিএসএফ এর জওয়ানরা বাধা দেয়। এতে বিএসএফ এর জওয়ানদের সাথে গরু পাচারকারীদের সংঘর্ষ বাধে। তখন খবর পেয়ে Dharmanagar থানা থেকে একদল পুলিশ ও টিএসআর বাহিনী ঘটনাস্থলে ছুটে যায় এবং বিএসএফদের বাধা দান থেকে মুক্ত করে। পরবর্তী সময় শুক্রবার সকালে বিএসএফ জওয়ানরা দুই গরু পাচারকারী, একটি বোলেরো গাড়ি এবং ছোট বড় মিলিয়ে মোট দশটি গরু Dharmanagar থানায় হাতে তুলে দেয়।
আজকে দুপুরবেলায় one seventy nine battalion B S F Malakar বস্তি বিইউপি থেকে আমাদের কাছে ছোট বড় মিলে দশটা গরু এবং একটা বোলেরো গাড়ি সহ হ্যান্ড ওভার করেছে, যেগুলি দুজন লোক, স্থানীয় দুজন লোক বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে হয়তোবা নিয়ে যাচ্ছিল। তো দুজন লোককেও দুজন লোককে বিএসএফ হ্যান্ড ওভার করেছে আমাদের কাছে, যাদের নাম লিয়াকত আলী এবং ইসমাইল ইসমাইল উদ্দিন। আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি এবং এই ব্যাপারে আমরা একটা এনকোয়ারি শুরু করেছি।